জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী মহাশ্চতা নমস্তুতে নমস্তুতে। পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত ময়না থানার পূর্ব দক্ষিণ ময়না গ্রামে একশো বারোতম বর্ষে শ্রী শ্রী রক্ষা কালী মায়ের পুজো মেলার বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে ইংরেজি দু হাজার পঁচিশ সনে আজকে মায়ের শুভ আগমন হেতু মায়ের বোধন ও কাঠামো পূজা। আজকে পঁচিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে ইংরেজি আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সনে শনিবার ভৈম একাদশীতে মায়ের বোধন ও কাঠামো পুজো শুরু হলো সকাল আটটায়। এরপর পূজা বিবরণ আমি ঘোষণা করছি। আমাদের মৃত্তিকা উত্তোলন ও গ্রাম পরিক্রমা হইবে বাংলা বারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার পঁচিশ সনে পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল নটা হইতে দশটা তিরিশ মিনিটের মধ্যে শুভ আরম্ভ। কীর্তন সম্প্রদায় ও ঢাকি সহ বর্ণাঢ্য বাদ্য ভাণ্ড সহকারে মৃত্তিকা উত্তোলন ও গ্রাম পরিক্রমা হইবে পূর্ব দক্ষিণ ময়না, পাঁচ পুকুরিয়া, পূর্ব দুবানি, পান্না, সাম ও সামগঞ্জ নোনাকুড়ির সমস্ত এলাকায়। নিরামিষ পালন হইবে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে বাংলা তেরোই ফাল্গুন ইংরেজি ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার রাত্রি ছটা কুড়ি মিনিট হইতে আটটা তিরিশ মিনিটের মধ্যে দেশের শ্রী শ্রী শিব পূজা শুরু হইবে। মায়ের পুজো মূল পুজো চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে বাংলা চোদ্দই ফাল্গুন ইংরেজি সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। ওম নারায়ণ শিলারূপ আনয়ন হইবে দুটা চল্লিশ মিনিটে মন্দির হইতে আগমন। সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট হইতে ছটার মধ্যে মায়ের ঘটোত্তোলন যাত্রা শুরু হবে। মায়ের ঘটোত্তোলন যাত্রা শুরু হবে পাঁচটা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট হইতে সন্ধ্যা ছটার মধ্যে। মন্দিরে ঘট প্রবেশ করবে রাত্রি নটার মধ্যে ঘট প্রবেশ ও স্থাপন। পুজো আরম্ভ হবে, মূল পুজো আরম্ভ হবে রাত্রি দশটা তিরিশ মিনিটে। পুষ্পাঞ্জলি হবে মায়ের উদ্দেশ্যে, পুষ্পাঞ্জলি রাত্রি তিনটায় ও পূজা সমাপন হবে ভোর চারটা তিরিশ মিনিটে। মায়ের বিসর্জন পরে আমরা ঘোষণা করছি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।